যেহেতু আমাদের নেতাকর্মী বেশি, যেটা আমি অগ্রিম বলাটা ঠিক হয় না, কিন্তু তারপরও বলতে হয়। যেমন কাল ওই দিন তো কামরুল ভাই, যদিও আমরা অনেকে অনেক জায়গায় দেখছি, কিন্তু কামরুল ভাই বিষয়টাকে নির্দিষ্ট করে দিছে, সম্মেলনের মাইকে শুধু একজন থাকবে। কিন্তু আমরা দেখা গেছে আমরা অনেকেই স্টেজে উঠে যাই, যেটা, হ্যাঁ, কামরুল ভাইয়ের কথা হলো স্টেজ কমপ্লিট খালি থাকবে, মাইকে একজন থাকবে, এটা হলো ওনার নির্দেশনা। এরপরে ওখান থেকে ওনারা নির্দেশ দিবে কে উঠবে। আর প্রত্যেকের জন্য তো বসার ব্যবস্থা বা চেয়ারের ব্যবস্থা অবশ্যই থাকবে, অতিথিদের অবশ্যই ব্যবস্থা আছে। তো সেই আলোকে আপনারা কিভাবে শৃঙ্খলা রক্ষা করা যায়, আপনাদের যদি পরামর্শ দিবেন এবং এই খরচ বা আনুষঙ্গিক সর্বসাকুল্যে লোকজন কিভাবে আনা যায়, সব বিষয়ে আপনারা ওয়ার্ড কমিটি বা ইউনিয়ন আহ্বায়ক কমিটিতে আছেন।